বিজ্ঞানের প্রমাণের উপর নির্ভর করি না, আমরা আল্লাহ এবং রসুলের কথার উপর বিশ্বাস রাখি। কথা বলেন ঠিক কিনা? জেনে রাখবেন, মনে রাখবেন, বিজ্ঞান যত সামনের দিকে উন্নতির শিখরে পৌঁছাতে থাকবে, আল্লাহ এবং রসুলের বলা প্রত্যেকটা কথা যে চিরন্তন সত্য সেটাই বারবার প্রমাণ হতে থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান উন্নতি হবে, কোরআন সত্য প্রমাণ হবে। বিজ্ঞান উচ্চ মকামে যাবে, নবীর কথা সত্য প্রমাণ হতে থাকবে। আমাদের দেশে গরম আছে না নাই? কিন্তু মিডল ইস্টের গরম একটু কম না বেশি? একটু জোরে বলেন না। মিডল ইস্টের গরম বেশি, যেখানে বৃষ্টি হওয়াটাও আকাশ কুসুম ব্যাপার, কল্পনার বাইরে ব্যাপার। আজকে থেকে 15 বছর আগেও যদি চিন্তা করা হয় যেখানে বৃষ্টি আশা করা যায়, কিন্তু নবীজির হাদিস অনুযায়ী কিয়ামতের পূর্বাভাস দিতে গিয়ে নবীর যে বর্ণনা, সে বর্ণনার সাথে একটা কর্ম মিলে যায় যে আরবের মধ্যে পাথরের ভিতর থেকে সবুজ ঘাস, সবুজ গাছ উঠতেছে। আর একটু জোরে বলেন। কিছু কিছু জায়গা বরফে ঢেকে যাচ্ছে, বৃষ্টির মাত্রা বেড়ে যাচ্ছে। একটু জোরে বলেন। এই গত 6-7 মাস আগে যে নিউজটা সারা বিশ্বকে আলোড়ন সৃষ্টি করেছে, আমরা জানি সবুজ ঘাস সবুজ গাছ হওয়ার জন্য পরিবেশটাও ওই রকম দরকার, বলেন না দরকার। পরিবেশ ছাড়া কখনো সবুজ ঘাস সবুজ গাছ কখনো আশা করা যায়, কিন্তু আরবের পাহাড় পাহাড় এখন পাথরের পাহাড় সবুজ সবুজ ঘাসে ভরপুর হয়ে যাচ্ছে। নিবেদন রাখতে চাই এতটুকু, আমাদের কাছে আল্লাহ আছে। বলুন বলুন বলুন, আওয়াজ দেন। আমাদের কাছে আল্লাহর প্রেরিত নবী রহমাতুল্লিল আলামিন আছে, আমাদের কাছে কোরআন ও সুন্নাহ আছে। এই বিশ্ববাসীর সামনে এই পৃথিবীতে টিকে থাকার জন্য আমাদের কারো কাছে ধার করা, ভিক্ষা করা লাগবে না। আল্লাহ তাআলা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি বলে পরিপূর্ণ জীবন বিধানের একটা ইসলাম আমাদেরকে দান করে দিয়েছেন। দুর্ভাগ্য আমাদের, কমতি আমাদের, ব্যর্থতা আমাদের। আমরা সেই ইসলামকে, সেই কোরআনকে, সেই সুন্নাহকে, সেই নবীর আদর্শকে হৃদয়ের মধ্যে আঁকড়ে ধরে রাখার মতো ধরে রাখতে জানি না, এটা দোষ আমাদের। কথা বলেন ঠিক কিনা?
না হলে ব্যর্থ হওয়ার কোন রাস্তা আল্লাহ আমাদের জন্য রাখে। আমি প্রায় জায়গায় এই কথাটা আমার ভাইদের সমীপে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলার চেষ্টা করি। আমরা অনেক সময় নিজের কর্মের ভুলের দোষ আল্লাহর উপর রাগ দেখায়। ভুল হয়েছে নিজের দোষে, নিজের সিদ্ধান্তে। একটু জোরে বলেন না। এই পৃথিবীতে যেখানে আপনার আমার অবস্থান, যেই আসমানের নিচে মাটির উপরে, যদিও মনে হয় অনেক বছর হয়েছে পৃথিবীতে আমাদের অস্তিত্ব, কিন্তু পৃথিবীর সৃষ্টি লগ্নর ইতিহাস কত হাজার কোটি বছর আগে আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন। বিজ্ঞান এখনো পর্যন্ত তার সঠিক তথ্য জানতে পারেনি। বিজ্ঞানময় এই পৃথিবী, যেখানে বেশিরভাগ বিষয় বিজ্ঞানের উপর আমরা নির্ভরশীলতা। এক সময় এই বিজ্ঞান মনে করত পৃথিবীর ধ্বংস বলতে কোনো কিছুই নেই, পরকাল বলতে কোনো অস্তিত্ব নাই। কিন্তু সময়ের পরিক্রমায় বিজ্ঞানের উন্নতির শিখরে যেতে যেতে বর্তমান বিজ্ঞান রাজ্য স্বীকার করতে বাধ্য হচ্ছে, দিন দিন এই পৃথিবী ধ্বংসের দিকে চলে যাচ্ছে। দিন দিন পৃথিবী ধ্বংসের দিকে, একটু রিপ্লাই দিবেন, ধ্বংসের দিকে। যেটা এক সময় মানত না, এখন মানতে বাধ্য। যে মাটির উপর আপনি আমি বসে আছি, এই মাটির নিচে পানির অবস্থান। কিসের অবস্থান? পানির নিচের অবস্থান হচ্ছে আগুনের। কিসের? সেজন্য অনেক সময় আপনারা দেখেছেন, দেখবেন বড় বড় পাহাড় থেকে আগুনের লাভা বের হয়। বলেন না রে ভাই, রব্বুল আলামিনের সৃষ্টি কত মাধুর্যপূর্ণ এবং রহস্যময়। সেজন্য আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় জ্ঞানীদের জন্য ইঙ্গিত রেখেছেন। জ্ঞানীদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলি, আর একটু জোরে। মনে রাখবেন, জেনে রাখবেন, অন্তরে বসিয়ে রাখবেন। যদিও আমার জীবন চলা, আপনার জীবন চলা বিজ্ঞানের সাথে, বিজ্ঞানের মধ্যে। আমাদের সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রত্যেকটা সেক্টরে হয়তো বিজ্ঞানের অস্তিত্ব আছে, কিন্তু আমরা মুসলিম জাতি আমাদের বিশ্বাসকে আমি সবার কাছে ভালোবাসার সাথে নিবেদন রাখব। আল্লাহ তাআলা আমি অধমকে যতক্ষণ সময় বলার সুযোগ দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আর কষ্ট করে একটু আমাকে আওয়াজ দিয়ে নিজের উপস্থিতি এবং স্মরণকে জানান দিবার চেষ্টা করবেন। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছি তারা বলি মারহাবা। মাশাআল্লাহ, আরেকটু জোরে বলি মারহাবা।